ফ্যাক্ট। রেদওয়ানুল ইসলাম, তো সোশ্যাল নেটওয়ার্কে এআইতে এখানেও তো ব্যাপক যুদ্ধ হয়েছে, কোন পক্ষ জয় হলো আপনি যদি বলেন? এবং ফ্যাক্ট চেক তো চলবে যেটা বলছিলেন মেজর এমদাদুল ইসলাম, তাহলে আর কি কি জিনিস প্রশ্ন আমাদের সামনে আসবে এই সাইবার ওয়ার্ল্ডে?
আচ্ছা,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এখানে এআই যুদ্ধে আসলে ইরানেরই জয় হয়েছে।
এআই যুদ্ধ জয় হয়েছে,
এআই যুদ্ধে ইরানেরই জয় হয়েছে, বা মানে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের যেই লবি তাদের বিরুদ্ধে যেই অংশটা এআই যুদ্ধে কাজ করছে তাদেরই জয় হয়েছে। কারণ আমরা অন্তত বাংলাদেশের কন্টেক্সটে যদি আমরা দেখি, বাংলাদেশে যেসব ভিডিও, ছবি, এআই ইমেজারি বা ফুটেজ ছড়িয়েছে,
বাংলাদেশের পার্টিসিপেশনটা কেমন ছিল সেটাও বলেন।
হ্যাঁ, আমি বাংলাদেশের প্রেক্ষাপটেই বলতেছি, যেহেতু আমি বাংলাদেশ, আমাদের কাজের পরিধি বাংলাদেশ নিয়ে, বাংলা ভাষাভাষী কন্টেন্ট নিয়ে, তো আমরা এখানে দেখেছি হচ্ছে আসলে ইরানকেই আসলে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়েছে। বা এই যে আমরা যেসব কন্টেন্টগুলো দেখছি যে এখানে দেখানো হচ্ছিল যে Iran we stop the war, we for, আমরা ক্ষমা চাচ্ছি, আমরা সারেন্ডার করতেছি, বা হচ্ছে ইসরায়েলি সৈন্য কান্নাকাটি করতেছে ধ্বংস বিধ্বস্ত ভবনের সামনে দাঁড়িয়ে। এই যে ভিডিওগুলোর মধ্যে আমরা আসলে এটাই দেখতে পেয়েছি আসলে এখানে ইরানকেই আসলে জয়ী ঘোষণা করা হয়েছে। আবার এই ধরনের আমরা ফুটেজও দেখতে পেয়েছি যে B-2 বোমারু বিমান মরুভূমিতে পড়ে আছে ধ্বংস হয়ে। তো আসলে এই যুদ্ধে আসলে ইরানেরই, মানে এআই যুদ্ধে ইরানেরই জয় হয়েছে এক। আর দ্বিতীয়ত হচ্ছে ভবিষ্যতে কি কি হইতে পারে, একটা হইতে পারে আমরা যদি বাংলাদেশের কন্টেক্সটে বলি, সামনে বাংলাদেশের নির্বাচন আছে, এই নির্বাচনে এআই এর একটা বড় প্রভাব থাকবে নির্বাচনী প্রচার প্রচারণায়, যেটা হচ্ছে আমরা আগে দেখতাম বিভিন্ন ধরনের ফেসবুকে মনিটাইজেশন করে বা হচ্ছে বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা বা প্রপাগান্ডাগুলো চালানো হইতো, এখন ওই জায়গাটা দখল করে নেবে। আমরা ফ্যাক্ট চেকিং কমিউনিটি থেকে আশঙ্কা করতেছি।